Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। অনেকদিন পর চলে আসছি অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকে আমি চলে আসছি অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট এক্সপ্লোর করার জন্য। আর আপনারা যদি মিরপুরের মধ্যে সবথেকে সুন্দর একটা রেস্টুরেন্ট খুঁজে থাকেন, মানে সুন্দর একটা রেস্টুরেন্টে আসতে চাচ্ছেন বা সবথেকে উঁচু একটা রুফটপ রেস্টুরেন্ট খুঁজতেছেন, তো আজকে আমার এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, মানে আপনাদের অনেক হেল্পফুল হবে আমার এই পুরো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যদি আপনারা দেখেন। সো আমি আজকে চলে আসছি মিরপুর বারো নাম্বার সানসেট বিনস রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের কিন্তু দুইটা শাখা আছে, মানে একটা ফার্স্ট ওদের যেটা হয়েছে সেটা হচ্ছে উত্তরাতে, আর সেকেন্ডটা হয়েছে এ মিরপুরে। তো এইখানে ফার্স্টে যে আপনারা দেখতে পাচ্ছেন পানির ফোয়ারা, এইটার আওয়াজটা যদি আমি আপনাদেরকে কাছ থেকে শোনাতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে এটা কি সুন্দর একটা ভয়ঙ্কর সুন্দর একটা আওয়াজ হচ্ছিল পানির। আর এখানে পাশে বসে চেয়ারে যদি আপনারা আপনাদের পছন্দের খাবারগুলো, ফুডগুলো ট্রাই করতে পারেন, তাহলে কিন্তু এনভায়রনমেন্টটা আরও বেশি সুন্দর হয়ে যায়। এই পানির ফোয়ারার সব থেকে আমার কাছে বেস্ট পার্ট মনে হয়েছে এই পানির ফোয়ারার যে ইন্টেরিয়রটা করেছে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন ছিল। তো আমি এই রেস্টুরেন্টের লোকেশনটা আপনাদেরকে একদম এক্স্যাক্টলি বলে দিই। এইটা যখন ফার্স্টে উত্তরাতে ওপেন হয় ওদের, তো ওইটা দেখে আমার মনে হচ্ছিল যে আমি এই রেস্টুরেন্টে যাব, মানে আমার কাছে এত ভালো লেগেছিল রেস্টুরেন্টটা। বাট আমার বাসা থেকে যেহেতু একটু দূরে ছিল, সো যাবো যাবো করে আর যাওয়া হয় না। বাট যখন শুনলাম যে মিরপুর বারো নম্বরে ওদের নতুন ব্রাঞ্চ ওপেনিং হয়েছে, সো আমি আর কিন্তু একদমই দেরি করিনি, একদম ওপেন হওয়ার বেশ কিছুদিন পরেই চলে গিয়েছিলাম। সো ভিডিওটা কিছুদিন আগের ছিল, আপলোড দিব দিব করে আর দেওয়া হচ্ছিল না। সো এটা লোকেশনটা আমি বলে দিই, এটা হচ্ছে মিরপুর বারো নম্বরে যে আড়ংটা আছে, আড়ং বিল্ডিংয়েই হচ্ছে একদম টপ ফ্লোরে ওদের এই রুফটপ রেস্টুরেন্টটা, মানে আড়ং বিল্ডিংয়ের একদম উপরের তলায় হচ্ছে এই এই রেস্টুরেন্টটা আপনারা পেয়ে যাবেন।
তো এখান থেকে কিন্তু আপনারা দেখা যায় রুফটপে দাঁড়ালে একদম রুফটপের থেকে পুরা মিরপুর শহরটা মনে হয় মোটামুটি দেখা যায়, মানে এত সুন্দর একটা ভিউ আপনারা পাবেন। আর রাতের বেলার ভিউটা হচ্ছে সবথেকে সুন্দর, যখন সবগুলো লাইট জ্বালিয়ে দেওয়া হয় তখন সবথেকে আসলে সুন্দর লাগে। আর ওদের ইন্টেরিয়র ডিজাইন কিন্তু সবথেকে সুন্দর ছিল, আপনারা আমার ভিডিও দেখেও বুঝতে পারবেন। আর মানে সরাসরি যদি যেতে পারেন তাহলে তো আরও বুঝতে পারবেন যে ওদের এই রেস্টুরেন্টের ফুল ইন্টেরিয়র ডেকোরেশনটা এত সুন্দর, এত অ্যাস্থেটিক ছিল। মানে যারা একটু পিকচার তুলতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা খুবই পারফেক্ট একটা প্লেস হবে। কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা কর্নার, প্রত্যেকটা জায়গা এত সুন্দর সুন্দর কিছু পিকচার তোলার মতো, মানে যারা পিকচার তুলতে পছন্দ করেন খুবই অ্যাস্থেটিক অ্যাস্থেটিক কিছু জায়গা আছে যেখানে পিকচার তুললে অসম্ভব সুন্দর কিছু পিকচার আসবে। সো এখানে আমরা পুরোটা রেস্টুরেন্ট একটু ঘোরাঘুরি করার পরে ভাবলাম যে খাবারটা অর্ডার দিয়ে দিই, যেহেতু আমরা রাতে গিয়েছিলাম ডিনার করার জন্য। সো আমরাও অর্ডারটা দিয়ে তারপরে কিন্তু আমরা বসে বসে অনেক সুন্দর সুন্দর কিছু পিকচার এখানে তুলে নিয়েছি। তারপরে এখানে যারা অনেকেই আছেন যে শুধু কিন্তু খাবার খেতে রেস্টুরেন্টে আসে না, দেখা যায় অনেকে ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার জন্য কিছু কোয়ালিটি টাইম বা অনেকে আসে কিছু গেট টুগেদার থাকে, তো ওইটার জন্যও কিন্তু আমি বলবো যে এটা অনেক ভালো একটা প্লেস হবে আপনাদের জন্য, অনেক ভালো সুন্দর একটা রেস্টুরেন্ট। আর এটার এই রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবার একদম অ্যামেজিং। মানে আমি দুইবার গিয়েছি, দুইবার যেই যা দেখেছি খাবার টেস্ট খুবই ভালো ছিল। আর আমি এখানে মেনুর ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত আপনাদেরকে ভিডিওতে শেয়ার করে দিলাম, যেন প্রত্যেকটা খাবারের একদম হচ্ছে আপনারা প্রাইস সহ দেখে নিতে পারেন যে কোন খাবারের প্রাইস কেমন, দেন আপনারা যেতে পারেন, আপনাদের জন্য এটা ইজি হবে। আর অনেকে আছে যেহেতু রুফটপ রেস্টুরেন্ট প্রাইসটা একটু হাই হবে, এটাই কিন্তু একটু স্বাভাবিক। বাট আমি বলবো এই রেস্টুরেন্টে আসলে আপনারা স্টুডেন্টরা যারা আছেন তাদের জন্য অনেকটা বেটার হবে, কারণ এখানে আপনারা সাড়ে তিনশো টাকারও কিন্তু একটা রাইস প্ল্যাটারও পেয়ে যাবেন। তারপর এর থেকে হাই রেঞ্জেরও আছে, মানে সাড়ে তিনশো টাকার যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু সাড়ে তিনশো টাকা দিয়ে প্ল্যাটারটা ইয়া করতে পারেন, মানে আপনারা নিয়ে নিতে পারেন, ওটা কিন্তু খুবই এফোর্ডেবল হবে।
আর আপনারা যারা আ মানে রুফটপে আউটডোরে বসে ডিনার বা লাঞ্চ যেটাই হোক করতে না চান, তারা কিন্তু ইচ্ছা করলে ইনডোরে বসেও হচ্ছে আপনারা আপনাদের পছন্দের খাবারটা এনজয় করতে পারেন। কারণ ওনাদের কিন্তু এখানে outdoor setting even indoor setting কিন্তু অনেক সুন্দর করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন যে ইনডোরেও কত সুন্দর করে এখানে অ্যারেঞ্জমেন্টগুলো করা আছে। তারপরে এটা ছিল ওদের কিচেন মেবি। তো আমি বাইরের থেকে খাবারটা অর্ডার দিয়ে বাইরের থেকে দেখছিলাম যে ওদের একটু ভিডিও করে নিচ্ছিলাম। এটা ওদের কিচেন ছিল রান্নার। সো অ্যাট লাস্ট হচ্ছে আমাদের খাবারটা চলে আসছে। আমি যেটা বললাম যে সাড়ে তিনশো টাকার কিন্তু একটা প্ল্যাটার আছে, স্টুডেন্টদের জন্য সবথেকে বেটার একটা অপশান। এখানে কিন্তু আপনারা রাইস পাবেন, ভেজিটেবল পাবেন, আর হচ্ছে এখানে চিকেন ফ্রাই পাবেন। সো এইটা হচ্ছে সাড়ে তিনশো টাকা প্ল্যাটার ছিল। এইটা আমরা একটা নিয়েছিলাম, আরেকটা প্ল্যাটার নিয়েছিলাম সাড়ে চারশো না পাঁচশো টাকা ছিল মেবি। সো আমাদের দুজনের সেটা দিয়ে হয়ে গিয়েছে। আর ওখানে রেস্টুরেন্টের প্রত্যেকটা মানুষের বিহেভিয়ারও কিন্তু খুবই ভালো ছিল, কারণ আমার কাছে মানে সবার বিহেভিয়ার খুবই খুবই পছন্দ হয়েছে। মানে আশা করি আপনারাও যদি যান আপনাদের কাছেও ভালো লাগবে। আর ফুডের কথা তো বলাই যায় না, এটা খুবই মজার ছিল। আপনারা যে ফুডটাই ট্রাই করেন না কেন, আমি যতগুলো এই পর্যন্ত ট্রাই করেছি প্রত্যেকটাই মজার ছিল। তো আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করব। নেক্সট আরও অনেক এক্সাইটিং কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। সে পর্যন্ত আমার পাশেই থাকতে হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।